21 তারিখ পর্যন্ত কোনো মিটিং মিছিল করতে পারেন নাই। গতকাল প্রথম, গতকাল থেকে প্রচারণা শুরু। প্রথম 9টা জেলায় জনসভা করেছে। রাত্রি 3টির সময় নারায়ণগঞ্জে জনসভা করছে, লক্ষ লক্ষ লোক ওনাকে দেখার জন্য, উনি কি বলে শোনার জন্য। উনি, আমরা যারা এমপি প্রার্থী, যখন 272 জনকে বিএনপি নমিনেশন কনফার্ম করছে, তখন উনি লন্ডনে ছিলেন। হয়তো এখানে অনেক আওয়ামী লীগের ভাই আছেন, অসন্তুষ্ট হতে পারেন। আমরা মুভ করলেই প্রশাসন আমাকে কিছু বলতো না, দেখা যেত যে আমার দলের ছেলেদের রাত্রে গ্রেপ্তার করে নিয়ে চলে যেত, দিয়ে একটা মিথ্যা মামলা দিয়ে চালান দিত। গত 18 সালের নির্বাচনে আপনারা অনেকে জানেন, এখানে মানিকেরচরের লোক হয়তো আসামি ছিল। একটি মামলা হয়েছিল নৌকা ভাঙা, মিথ্যা মামলা, 225 জন আসামি ছিল, ম্যাক্সিমাম চিলমারী ইউনিয়ন, রামকৃষ্ণপুর ইউনিয়ন। এরকম 37টি মামলা দৌলতপুর উপজেলায় আমাদের হয়েছিল। আমি নিজেও 6টি মামলার আসামি ছিলাম, দুইবার জেল খেটেছি, আমার ছেলেও জেল খাটছে দুইবার, আমার দলের অনেকেই জেল।
সম্পাদক।